নন্দীগ্রামের সবাই দেবাংশু ভট্টাচার্যকে হাত ধরে নামিয়ে দিলেন তৃণমূলের নেতারাই। অত্যন্ত লজ্জাজনক ঘটনা। দেবাংশু ভট্টাচার্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তমলুক কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হয়েছেন। এদিন নন্দীগ্রামের প্রচারে গেলে দেবাংশুকে হাত ধরে নামিয়ে দেয় তৃণমূল নেতারা। অত্যন্ত লজ্জাজনক ঘটনা। কিন্তু কেন নামিয়ে দেওয়া হয়? দেবাংশু ভট্টাচার্য যে জায়গাতে উঠছেন সেখানে জুতো পায়ে দিয়ে উঠছেন, সেটা নন্দীগ্রামের শহীদদের মঞ্চ। সেই শহীদদের মঞ্চ থেকে দেবাংশুকে হাত ধরে নামিয়ে দিল তৃণমূল নেতারা। পরে অবশ্য জুতো খুলে দেবাংশু ভট্টাচার্যকে সিঁড়ি দিয়ে মঞ্চে উঠতে দেখা গিয়েছে। অত্যন্ত লজ্জাজনক ঘটনার সাক্ষী থাকলো নন্দীগ্রাম। দেবাংশু ভট্টাচার্য তিনি তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার বাঘ বলে পরিচিত। তিনি নন্দীগ্রামে যখন শহীদদের মঞ্চে উঠছেন, তার পায়ে জুতো রয়েছে না সুতো রয়েছে না তার পা খালি রয়েছে সেটা খেয়াল রাখেননি। তাই তিনি লাফিয়ে মঞ্চে উঠতে গেলে তৃণমূল নেতা তাকে হাত ধরে টেনে নামিয়ে দেন, যা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও মাথা ব্যথার কারণ।